আমার বন্ধু বিয়ে করে বউ নিয়ে আসতে পড়ে গেছে। দেখো কি অবস্থা, পড়ে গেছে বউ নিয়ে। বন্ধু তার বউকে বাংলা সিনেমার হিরোর মতো কোলে করে নিয়ে আসতেছিল, কিন্তু এটা কি হলো, আমার হিরো বন্ধু জিরো হয়ে গেল। আমার বন্ধু তার বউকে নিয়ে কাদার মধ্যে রেসলিং খেলা শুরু করে দিয়েছে।
হ্যালো গাইস, কি অবস্থা সবার? অস্থির বিয়ের দ্বিতীয় পর্বে আপনাকে স্বাগতম। কি আমরা বিয়ে বাড়িতে করা অস্থির সব মজার ভিডিও আপনাদের জন্য খুঁজে বের করে এনেছি। আশা করি আজকে এই ভিডিওটা দেখে আপনারা অনেক মজা পাবেন। আপনাদের কাছে শুধু একটাই রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
নিজের খালাতো বোন যখন নিজের বউ, লে আমার বন্ধু লাগা, কি ড্যান্স দিচ্ছে আমার বন্ধু, ফাটা। এমন কিছু না ভাই, অনেক উত্তেজিত খেলানোর জন্য, তাই ডান্স করে বেডটি সেভ করে নিচ্ছে।
Next.
এই যে হচ্ছে আশীর্বাদ করে নিচ্ছে। ও বাবা, ফুল দিয়ে ঢেল মারলো, মনে হয় যেন বিয়ে করতে রাজি না, এমন একটা অবস্থা। আমার মনে হয় মেয়েটির ছেলেটিকে পছন্দ হয়নি। বিয়ের প্রথম দিনে যে অবস্থা, বিয়ের পর যে কি হবে। এই যে হচ্ছে এখানে চর মারল বিয়ের আগে নডস ফটো শালীদের সাথে।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
বর যখন তার বউয়ের সামনে অন্য মেয়ের সাথে ছবি তোলে, নতুন বউ সবার সামনে বরকে একটু আদর করে দিল। জানি না ভবিষ্যতে তার কপালে কি আছে, অবশ্যই ঘোর দুঃখ আছে। ওরে কি ড্যান্স মাইরি, কি ড্যান্স দিচ্ছে দেখছেন? নতুন নতুন বিয়ে করছে, ওলট পালট কইরা ড্যান্স দিচ্ছে। আহা কি ড্যান্স মাইরি।
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा।
এই ভাই বিয়ে করে নিয়ে এসে যে উত্তেজিত হয়ে গেছে, উত্তেজিত ঠেলায় মাটিতে গড়াগড়ি দিতেছে। মনে হচ্ছে 2022-এর বিশ্বকাপ আর্জেন্টিনা না পেয়ে এই ভাই পেয়েছে। মিষ্টি খাবে না ছেলেটা, দেখেন মিষ্টি খাচ্ছে না। এবারে ছেলেটা কি করে দেখেন, দেখেন জোর করে ধরে মিষ্টি খাওয়া। নিজের পছন্দ না হলেও যখন বাবা মার পছন্দে বিয়ে করতে হয়, যার ফলে যা হয় তা নিজের চোখে আপনারা দেখে নেন।
মালা বদলের স্টাইল দেখেন। আমার তো মনে হয় এরা মালা বদল করতেছে না, এরা বাস্কেটবল খেলতেছে।
Next.
চাচাই কিভাবে মিষ্টিটা খায় নিল।
शाबाश बेटा, बहुत बढ़िया।
বাহ চাচা বাহ, চাচার আসলে গড ট্যালেন্ট আছে, কিভাবে সো মেরে মিষ্টি খাইতে হয়। চাচার জন্য একটা হাততালি।